হ্যালো আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো বন্ধুরা তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি মজার গল্প বন্ধুরা গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের পাইপ দিয়ে পানি বেরিয়ে যাবে আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি কোমরে হাত রাখতেই অস্বস্তি কিন্তু অস্বস্তি লাগলেও তো কিছু করার নেই সোনা এই মুহূর্তে হাত সরানোর কোনো মোড নেই আমার কথাটা বলে কোমরটা আরও শক্ত করে চেপে ধরে খানিকটা এগিয়ে এলেন উনি উনার চোখে নেশা আর আমার মনে একঝাঁক ভয় উনাকে আমার মুখের উপর ঝুঁকে পড়তে দেখেই চোখ মুখ কুচকে শক্ত করে জড়িয়ে ধরলাম উনাকে অনেক সময় ভয় নির্ভয়ের কাজ করে দূর থেকে যে জিনিস দেখে ভয় আত্মা কাপে সেই জিনিসটির খুব কাছে চলে গেলে অদ্ভুতভাবে ভয়টা অনেকটাই কমে আসে আমার ক্ষেত্রেও তাই শুভ্রর চোখের নেশাটা যতটা ভয়ঙ্কর তার বুকটা ততটাই নির্ভয়ের শুভ্রকে হঠাৎ এভাবে জড়িয়ে ধরব হয়তো ভাবতে পারেননি উনি হুট করে করা আমার এই কাজে উনি যেন বোকা বনে গেলেন কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে বলে উঠলেন এটা ঠিক নয় রোদ পাখি আমি তোমাকে পানিশমেন্ট দিতে চেয়েছিলাম সোজা হয়ে দাঁড়াও উনার কথায় গুটিসুটি হয়ে একদম উনার বুকের ভেতর ঢুকে যাওয়ার চেষ্টা চালালাম আমি উনি আমাকে ছাড়ানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে আলতো হাতে জড়িয়ে নিলেন আমায় কানের কাছে একটা চুমু দিয়ে ঝুঁকে এসে কাঁধে শক্ত একটা কামড় বসিয়ে দিলেন সাথে সাথেই ছিটকে সরে গেলাম আমি কাঁধে হাত বুলাতে বুলাতে উনার দিকে তাকাতেই হুহা করে হেসে উঠে একটানে নিজের কাছে এনে ঠোঁটে ঠোঁট রাখলেন ঘটনার আকস্মিকতায় আমি স্তব্ধ চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছি চোখের পাতা ধীর গতিতে একবার বন্ধ করে মেলে তাকাতেই দরজায় কাশির শব্দ শোনা গেল দরজার বাইরে থেকে কেউ একজন বলে উঠল শুভ্র ভাই রুমের ভেতর কি করিস ভাইয়ার কথা কানে যেতেই ছিটকে সরে গেল শুভ্র একবার আমার দিকে তাকিয়ে ঠোঁট মুছে দরজা খুলতেই হুরমুর করে ভেতরে ঢুকে গেলেন অব্র ভাইয়া শুভ্র ভ্রুকুচকে তাকিয়ে চরম বিরক্তি নিয়ে বলে উঠল ফুটবল খেলি তাতে তোর কি ফুটবল খেলছিলি ও ও আমি আরও ভাবলাম আগ্নেগিরির প্ল্যানিং করছিস কি না হে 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 ভাই যাবি তুই রাগি গলায় অবশ্যই যাব তবে আমার একমাত্র শালিকাকে নিয়ে যাব না ও কেন যাবে যাবে না ও তবে তুই যাবি এবং এখনই যাবি দাতে দাঁত চেপে ঠিক আছে চলে যাচ্ছি আমি তো এসেছিলাম রোদকে আইসক্রিম দিতে তিন কার্টুন আইসক্রিম এনেছি নিচে অলরেডি কারাকারি লেগে গেছে সাব্বির রোহান নীলি সবাই এসেছে আমি তো আর ওদের মতো নির্দয় নয় একমাত্র শালিকাকে রেখে কখনোই খেতে পারি না তাই ওকে ডাকতে এলাম পরে যদি শেষ হয়ে যায় নিরীহ ভঙ্গিতে আইসক্রিমের কথা শুনেই মনটা নেচে উঠল আমার দুই লাফে উনাদের কাছে গিয়ে বললাম ওয়াও আইসক্রিম আগে বলেননি কেন আমায় শুভ্র এবার করুণ চোখে অব্র ভাইয়ার দিকে তাকালেন তারপর আমার দিকে ফিরে বলে উঠলেন ওগুলো ওদের খেতে দাও তোমাকে পরে ওর থেকেও বেশি কিনে দিব রোদ উনার কথায় ভ্রুকুচকে এল এলো আমার ডিরেক্ট জানিয়ে দিলাম আমি এখনই খাবো এবং ওদের সাথেই খাব আমার কথা শুনেই দাঁত কেলিয়ে হেসে উঠলেন অব্র ভাইয়া শুভ্র পারে তো চিবিয়ে খেয়ে ফেলে উনাকে ভাইয়া হাসি মুখেই বলে উঠলেন আহা আহাকি শান্তুই ইটস কল্ড রিভেঞ্জ মেরি ভাই তুই আর সাহেল মিলে কি জ্বালাতনি না করেছিস আমায় রুমের বিভিন্ন জায়গায় ফোন লুকিয়ে রেখে সারারাত কল দিয়ে দিয়ে ডিস্টার্ব করেছিস প্রতিবার ফোনের রিংটোনে আত্মা কেঁপে উঠেছে আমার বুকে টাচ করার সাহস পর্যন্ত পাইনি এবার বুঝো ঠেলা তোর ভাতিজাকে শুধু পেট থেকে বেরুতে দে আমি নিঃসন্দেহে বলতে পারি সে তার চাচু বলতে অজ্ঞান থাকবে তার তোমার রোমাঞ্চের বারোটা বাজবে ঈশ্বা এত সুখ সুখ লাগছে কেন এটুকু বলতেই শুভ্র ও তুই কি বলেই তেরে গেলেন ততক্ষণে অব্র ভাইয়া পগার পার দুজনেই বাচ্চাদের মতো ছুটছেন আর উচ্চস্বরে হাসছেন দেখে মনেই হচ্ছে না এরা দুই ভাই একদম বন্ধুর মতো ব্যবহার আমি কিছুক্ষণ উনাদের দিকে তাকিয়ে থেকেই দ্রুত নিচে নেমে গেলাম আইসক্রিম যদি শেষ হয়ে যায় তবে বিছানায় পা ঝুলিয়ে বসে আছি আমি আমার ঠিক সামনে বসে আছে চিত্রা আমি কয়েক সেকেন্ড পর পর ওর দিকে তাকিয়ে একটা ক্লোজ আপ হাসি দিচ্ছি আর ও কাদো কাদো মুখে মুখ ফুলিয়ে বসে আছে তার মুখ ফুলানোর প্রধান কারণ শিশির স্যার চিত্রার মুখে তুমি ডাক শুনেই নাকি তার মনে বিয়ের ঘণ্টি বেজে গেছে ভার্সিটি থেকে সোজা চিত্রাদের বাসায় গিয়ে বাবা মা নিয়ে এক সপ্তাহের মধ্যে বিয়ের ডেট ফিক্সড করে এসেছেন উনি চিত্রার ভাষ্যমত সব দোষ আমার আমার জন্যই আজ সে নদীতে ভেসে যাচ্ছে আমি আবারও দাঁত কেলিয়ে বলে উঠলাম এভাবে মুখ ফুলিয়ে রেখেছিস ক্যান চিতা বাঘ স্যার চুমু দিয়েছে বুঝি তুই একদম কথা বলবি না আমার সাথে তোর জন্যই সব হচ্ছে কি দরকার ছিল এত ন্যাকামো করে কথা বলতে বলার মুখ কালো করে চিত্রার কথায় ভ্রুকুচকে এলো আমার কপালে এসে পড়া চুলোগুলো কানের পেছনে ঠেলে দিয়ে বললাম এই এদিকে আয় কেন ওর কথায় কিছুটা এগিয়ে গিয়ে গালে ঠাস করে একটা চর বসিয়ে দিয়ে বললাম কি এই জন্য উ চিত্রা কিছুক্ষণ ঘাগি করে তাকিয়ে থেকে মুখ গোমরা করে বলে উঠল মারলি কেন তুই চরটা ডিজার্ভ করিস তাই মেরেছি ইউ ফুল তুই কোন সাহসে আমাকে দোষ দিস তোকে আমি একটা শর্ত দিয়েছিলাম তুই পালন করেছিস ব্যাস তোর কাছে সেকেন্ড অপশন ছিল তবু তুই রাজি হয়েছিস তার মানে সব দোষ তোর এনিওয়ে ওসব ছাড় একটা কাগজ ধরিয়ে দিয়ে এটা তোর হাফ জামাইকে দিয়ে দিস এটা কি অবাক হয়ে এটা লিস্ট তোর বিয়েতে আমি যা যা পড়বো তার লিস্ট তোর সাথে সেই স্কুল লাইফ থেকে ডিল করা তোর বিয়েতে যা কিছু সব কিছু তোর জামাই দিবে কী ভুলে গেছিস ভ্রু নাচিয়ে চিত্রা এবার কেঁদেই দিল আমি ভ্রো কুচকে ওর দিকে তাকিয়ে থেকে টিস্যু বাক্সটা এগিয়ে দিয়ে বলে উঠলাম এমন ফেচ ফেচ করে কাঁদছিস কেন আমি বিয়ে করব না কেন বিয়ে কেন করবি না চিরকুমারী থাকার প্লেন আছে নাকি কাহিনীটা কি কোনো কাহিনী নেই আমার খুব ভয় লাগছে রদু বিয়ের পর কি হবে কে জানে তুই বিয়েটাকে যতটা ভয়ঙ্কর ভাবছিস সেটা কিন্তু ততটা ভয়ঙ্কর নয় খুবই সিম্পল একটা বিষয় তোকে আমি বলেছিলাম না টুস করে কুবুল বলে ঠুস করে বাসর ঘরে ঢুকে যাবি তুই বরং এই ট্রিকটায় অবলম্বন কর তাহলে দেখবি সব একদম পানির মতো সহজ লাগছে আর বাকি সব তোর হাফ জামাইয়ের উপর ছেড়ে দে নো চাপ বেবি তুই এমন ভাবে বলছিস যেন বাসর ঘর নিয়ে সেঞ্চুরি করে এসেছিস তুই এমন ভাবে ভয় পাচ্ছিস যেন ডাবল সেঞ্চুরি করে এসেছিস এমন ভাবে ভয়ে কাঁপছিস যেন কত শত সংসার করে এসেছিস তার সব ভয়াবহতা তুই জানিস সনু বেশি ঢং না করে বিয়েটা করে নে শিশির স্যার অসাধারণ একটা মানুষ উনাকে রিজেক্ট করার কোনো মানেই হয় না তুই তো ম্যারিড বলতো শাশুড়ি মাকে কিভাবে ইমপ্রেস করা যায় শাশুড়ি নামটা শুনলেই ভয়ে বুক কাঁপে আমার ছেলে সামনে এলে ছয় ডিগ্রিতে কাপাকাপি শুরু হয় আর মা সামনে এলে এক শূন্য ডিগ্রিতে মুখ ফুলিয়ে নিজেকে এখনও ম্যারিড ফিলি হয় না আবার শাশুড়ি আমার সুর বাড়ি বাপের বাড়ি সব এক নো ডিফারেন্স ইয়ার চিত্রা আমার দিকে তাকিয়ে কিছু একটা বলতে যাবে ঠিক তখনই ফোন বেজে উঠল তার স্ক্রিনে বাংলা ফন্টে ভেসে উঠল খু অসভ্য উ লেখাটা দেখেই চোখ বড় বড় হয়ে এলো আমার সাথে সাথেই লজ্জায় রাঙা হল চিত্রার মুখ বিছানা থেকে উঠে গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে কথা বলতে লাগল সে ঠোঁটে লাজু খাসির ছোঁয়া আমি অবাক চোখে তাকিয়ে আছি লজ্জা রাঙামুখে চিত্রাকে বড্ড মায়াবী লাগছে কোন এক বিকেলের মিষ্টি আলোয় এই মায়াতেই হয়তো জড়িয়ে গেছেন স্যার আমি বালিশে পিঠ ঠেকিয়ে বসে আবারও তাকালাম বেশ প্রেম প্রেম ভাব নিয়েই কথা বলছে ও যা আমি ছয় মাসের বিবাহিত জীবনেও পারলাম না এই মুহূর্তে একটা কথায় মনে আসছে বারবার হাও আনরোমান্টিক আই এম